গ্রীষ্ম কিংবা বর্ষা সারা বছর বিভিন্ন রকম ফুল দেখা যায়, কিন্তু একটি ফুল শুধুমাত্র একটি ঋতুতেই দেখা যায়, সেটি হচ্ছে কাশফুল। আর এটি শুধুমাত্র একটি ফুল নয়, এটি একটি বার্তা বহন করে আনেন, মা আসছেন। এটি শুনলেই যেন মন আমাদের আনন্দে নেচে ওঠে। আর অ্যাক্টিভ নিউজের পক্ষ থেকে আমি সায়ন্তন আবারও বেরিয়ে পড়েছি আপনাদের পাড়ার ক্লাবের মণ্ডপের পুজো পরিক্রমা করতে। তো এখন আমরা উপস্থিত হয়েছি ইছাপুর ব্যায়াম সমিতি ক্লাবেতে। আমরা এখন পাশে পেয়ে গেছি সরাসরি থিম মেকারকে ও ক্লাব কমিটির মেম্বারদের। তো আমরা এখন কথা বলে নেবো থিম মেকারের সাথে। নমস্কার, প্রথমে আপনার পরিচয় এবং আমাদের ক্লাবের এটি কততম বর্ষ?
নমস্কার। এবছরে ইছাপুর ব্যায়াম সমিতির আঠেরোতম বর্ষের থিম সমতা।
তো থিমের ব্যাপারে একটু বিস্তারিতভাবে বলুন আমাদের দর্শকদের।
সমতা বর্তমান পরিস্থিতি ছোট্ট করে বলি, বর্তমান পরিস্থিতি মাথায় রেখে দেশে দেশে এবং টোটাল বিশ্বের যে পরিস্থিতি চলছে, সব রকম জায়গাতেই একটা সমতার মানে ভারসাম্য নষ্ট হচ্ছে দেখা যাচ্ছে। সেই জায়গাটাকে কেন্দ্র করেই এবং সচেতনতার বার্তা নিয়ে এবছরে আমাদের ইছাপুর ব্যায়াম সমিতির থিম সমতা।
তো প্রতিমা কি সাবেকিয়ানা রাখছেন না থিমের সাথে পুরোপুরিটাই মানে পুরোপুরি সামঞ্জস্য রেখেই করছেন?
এখানে মা অবশ্যই থিমের সাথে সামঞ্জস্য রেখেই হচ্ছে।
আর কি কি ম্যাটেরিয়ালস ইউজ করছেন এত সুন্দর মণ্ডপ সজ্জা সাজাতে?
আমাদের এখানে কাঠ, টিন, জাল এই ধরনের সব বিভিন্ন মেটেরিয়ালস, যেগুলো একটু অন্য ধরনের, সেই মেটেরিয়ালসগুলোই আমরা ইউজ করছি।
প্রস্তুতি পর্ব কেমন চলছে?
ভালোই চলছে প্রস্তুতি পর্ব, তাড়াতাড়ি শেষ করার প্রবণতা আছে, এই আর
মানে কবের মধ্যে তাও ফিনিশ হওয়ার কথা তাও?
চেষ্টা চলছে যত তাড়াতাড়ি সম্ভব হয়।
আচ্ছা, তো আমরা কথা বলে নিলাম থিম মেকারের সাথে। তো এবার আমরা সরাসরি চলে যাব ক্লাব কমিটির মেম্বারদের কাছে। নমস্কার, আপনার পরিচয়টা একটু দেবেন?
আমার নাম রাজেশ দত্ত, আমি ক্লাবের
আপনি একটু আমার ডান পাশটা চলে আসুন।
ক্লাবের বর্তমান সম্পাদক।
তো দেখুন, একটা ক্লাবের পুজো সম্পন্ন করা মানে একটা হিউজ রেসপন্সিবিলিটি, প্রচুর দায়িত্ব নিতে হয়, এত কাজ করতে হয়। তো সেখানে দাঁড়িয়ে এই বছরের পুজোটাকে নিয়ে কী বলবেন?
এই বছরের পুজো আমাদের অন্যবারের পুজোর চেয়ে একটু আলাদাই হয়। আমাদের আমাদের মেনলি সাবেকিয়ানার পুজো হয়। এবারে আমরা থিমের ওপর চিন্তাভাবনা করে এবছর ওই ধরনেরই আর কি মণ্ডপকে সাজাবার চেষ্টা করছি এবছর।
তো দর্শনার্থীদের উদ্দেশ্যে কী বলতে চান যারা এত সুন্দর মণ্ডপ সজ্জা দেখতে আসবেন?
আপনারা আসুন, আমাদের মণ্ডপ দেখুন, এখানে কোনো রকম অসুবিধা হবে না। আমরা সব রকম আমাদের গাইডলাইন মেনেই, যেটা প্রশাসনিক গাইডলাইন মেনেই আমরা এই মণ্ডপ তৈরি করেছি এবং দর্শকদের জন্যে সাদর আমন্ত্রণ।
তো দেখুন, আপনাদের মণ্ডপে যেমন একজন সাধারণ মানুষ আসবেন, তেমনি কোনো বিকলাঙ্গ মানুষ বা কোনো মানুষ এসে হঠাৎ অসুস্থও হয়ে যেতে পারেন, তো তাদের জন্য কিরম ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ, আমাদের ফার্স্ট এড ট্রিটমেন্ট থাকছে। এছাড়াও আমরা চেষ্টা করছি পাশাপাশি নার্সিংহোমের সাথে একটা অ্যাটাচমেন্ট করে রাখার, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা এবং হুইল চেয়ারের ব্যবস্থাও রাখার।
আর ফায়ার প্রোটেকশনের জন্য কিরম ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ, ফায়ার প্রোটেকশানের জন্যে যেটা ফায়ার লাইসেন্স তো নেওয়াই হচ্ছে, তার সাথে যেগুলো যা ইকুইপমেন্টস দরকার আমরা সেগুলো সমস্ত ব্যবস্থাই রাখব।
আচ্ছা, তো দর্শনার্থীদের আপনাদের এত সুন্দর মণ্ডপ পরিদর্শনের সুবিধার্থে যদি আপনাদের ক্লাবের এই লোকেশানটা একটু বলেন।
আমাদের ইছাপুর ব্যায়াম সমিতি মানে ইছাপুর নতুন রাস্তা থেকে যেটা সাঁতরাগাছি মোড় গেছে, সেখান দিয়ে ওই দিশারি ক্লাব হয়ে আমাদের সমচণ্ডীতলার রাস্তায় এলেই আমাদের এই ক্লাব পড়বে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আমরা আশা করব আপনাদের পুজো অনেক সাফল্যমণ্ডিতভাবে সম্পন্ন হোক। তো পুজো সংক্রান্ত এরকম আরও বিভিন্ন ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে আপনারা অবশ্যই অ্যাক্টিভ নিউজকে দেখুন, অ্যাক্টিভ নিউজকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ক্যামেরাম্যান দেবমালোর সাথে আমি সায়ন্তন, ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারে। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।